নমস্কার, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। আজকে বানাবো সরপুঁটি মাছের ঝাল। তো বন্ধুরা, ভিডিওটি কেউ স্কিপ করে দেখো না, সম্পূর্ণ ভিডিওটি দেখো, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো এই যে মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মেখে নিয়েছিলাম। তো এখন কড়াইতে তেল গরম করে মাছটা ভেজে নিব। আমি এই যে চার পিস মাছ নিয়েছি আর বাকি মাছ দিয়ে অন্য রেসিপি করেছি। তো মাছটা ছোট দেখা যাচ্ছে, মাছটা অতটাও ছোট না কিন্তু। তার এখানে সর্ষে সর্ষে কাঁচা লঙ্কা আর কয়েক দুই তিন রোয়া রসুন বেটে নিয়েছি। তাই যে একটা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেলে কালো জিরা আর পেঁয়াজ দিয়ে দিলাম। দিয়ে এখন পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি, নিয়ে ওইখানে সর্ষে রসুন আর লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে সামান্য একটু জল দিয়ে এখন আর পরিমাণ মতো হলুদ, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, কালারটা সুন্দরের জন্য একটু লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো নুন আর সামান্য একটু চিনি দেব টেস্টের জন্য। দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। আর বন্ধুরা, ভিডিওটি যদি কেউ প্রথমবারের মতো দেখে থাকো, আমার চ্যানেলে যদি প্রথমবারের মতো এসে থাকো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, অনুরোধ রইল। তো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই দেখো, মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো জল দিয়ে দেব। তো আমি যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তো আমি আরেকটু জল দেব, জলটা একটু কম মনে হচ্ছে, তো আমি আরেকটু জল দিব। তো আমি আরেকটু জল দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালো করে ফুটিয়ে নিব। বন্ধুরা, ভিডিওটি যদি কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে রেসিপিটা। তো ঝোলটা ফুটে উঠেছে, এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। তো এই দেখো, ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম একে একে।
তো এখনও খুব ভালো করে ফুটিয়ে নেব যেন মাছটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। এখন তার উপর দিয়ে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিব। গোটা কাঁচা লঙ্কা দিয়েছি, এটা সেদ্ধ খেতে খুব ভালো লাগে। তো কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। তো খুব ভালো করে ফুটিয়ে নিয়ে একদম মাখো মাখো করে নেব। তো আমি এখন নামানোর আগে কিছুটা সর্ষে, কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এখন মিলিয়ে নেব। তো মিশিয়ে নিয়ে এখন আমি গ্যাসটা অফ করে দেব। দেখো বন্ধুরা, আমি নামিয়ে নিয়েছি, যে এরকম হয়েছে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করো।
आपने बिल्कुल सही कहा। आज जब माधव ने वसुधा के सामने हाथ जोड़े और ये कहा कि
আমার সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখে সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও চলে আসবো আবার আরেকটি ভিডিও নিয়ে।
हमें लगता है माधव वसुधा का सम्मान कर रहा है।
তো ভালো থেকো।